মমিনের ঠিকানা Madina Madina
ashek mminer thikana।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়।
লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাই না। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ার একটি জায়গায়। জায়গাটা কোনটা? একটা জবান খুলে পড়ি। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আ সোনার মদিনা আমার প্রাণের Medina, golden Medina O my sweet Medina. সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
দিওয়ানা বানাইলো আমায়, পাগল বানাইলো, পাগল বানাইলো আমায়, দিওয়ানা বানাইলো, দিওয়ানা বানাইলো আমায়, পাগল বানাইলো, পাগল বানাইলো আমায়, দিওয়ানা বানাইলো। সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা আমার মন করিল, সোনার মদিনা আমার মন করিল। সবাই দিওয়ানা বানাইলো, বলো দিওয়ানা বানাইলো,
পাগল বানাইল,
বলো পাগল বানাইলো আমায়, নাইলো সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা আমার মন করিল, সোনার মদিনা আমার
দিওয়ানা
মন করিল।
ও এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার সবাই শুনছেন না?
জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা কই? ভালোবাসার জায়গা কই? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।